আমি আপনাদের সামান্য কিছু প্রশ্ন করব, যদি আপনারা উত্তর দিতে রাজি থাকেন।
ঠিক আছে।
বাংলাদেশে মোট কতটি জেলা রয়েছে? সহজ প্রশ্ন কিন্তু। চৌষট্টিটি জেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি যদি আপনাদেরকে চারটি জেলার নাম জানতে চাই আপনাদের কাছে, মাত্র চারটি।
লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর।
আপনাকে ধন্যবাদ।
চৌষট্টিটা জেলার মধ্যে একটি জেলার নাম বলে আপনাদেরকে মানে বানান করতে পারি বাংলায়, পারবেন?
হ্যাঁ।
পঞ্চগড় একটু বানান করতে পারবেন?
প ইউ এস গ ড্রাইভার র।
Good, very good.
ভাই এটা কি সঠিক হয়েছে?
না।
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
হ্যাঁ, অবশ্যই সঠিক হয়েছে।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
তো আপনারা জানাবেন উত্তরটি সঠিক হয়েছে কিনা। আমরা রংপুরের ভাষায় কাককে কিন্তু কাউয়া বলি। তো এই কাউয়া কিন্তু কোনো এক দেশের জাতীয় পাখি, যদি বলতে পারেন যে কাউয়া কোন দেশের জাতীয় পাখি? ভাই
কাউয়া তাহলে উগান্ডায় হতে পারে, সুইডেন।
চীন,
সুইডেন,
চীন।
ভাই
চীন।
তো আমি আন্তরিকভাবে দুঃখিত ভাই, অ্যান্সারটা নিতে পারলাম না।
বলেন কি?
কি সঠিক উত্তর হবে আপনারা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
পানিতেই জন্ম, পানিতেই বাস, আবার পানিতে পড়লেই সর্বনাশ, এর উত্তরটা কি বলতে হবে?
লবণ। হ্যাঁ, লবণ। আপনারা কি এটা সঠিক মনে করতেছেন?
লবণ, লবণ, সঠিক।
সঠিক মনে করতেছেন? ভাই আপনারা সবাই ভালো আছেন? সিগলি পার্কে ঘুরতে আসা হয়েছে।
So enjoy it.
তো মানে সবাই ব্যাচেলর? বিয়ে তো কেউ করেন নাই। তাহলে এই ঠান্ডার দিনে আপনাদের সবচেয়ে কঠিন তিনটে সমস্যার কথা বলতে হবে। তিনজন তিনটে সমস্যার কথা বলবেন। আপনি আপনি প্রথম সমস্যার কথা বলেন।
ভাই ঘুম ধরে না ভাই। রাত্রে ভাই ঘুম ধরে না।
ঘুম না ধরার কারণ?
বউ নাই।
ভাই কিন্তু প্রধান সমস্যার কথা বলি দিছে, এক নম্বর সমস্যা। ভাইয়ের দিকে দ্বিতীয় সমস্যা কি দেখা যায় ভাই বলেন?
Same same Same.
same. ভাই আপনার সমস্যাটা একটু যদি বলেন।
ভাই কম্বল উষুম হয় না, কোনোভাবে হয় না, পায়ে বাতাস লাগে, তারপরে শরীরের কোনো অংশে আমার ঠান্ডা হয়ে থাকে।
ভাইয়ের কিন্তু কম্বল উষুম হয় না। তারপর একটা জিজ্ঞেস করবো ভাই, বড় ভাই আছে এক ভাই, আপনার এই ঠান্ডার দিনে মানে সর্বোচ্চ সমস্যাটা কি সেটা আপনি একটু বলবেন।
সর্বোচ্চ সমস্যা খাট বড় মানুষ কম, মানুষ একজনই ঘুম ধরে না।
আচ্ছা ভাই মনে হয় বলবে, বলেন।
বারবার বাথরুমে যাইতে হয়।
বারবার
বারবার এই কম্বলের মধ্যে থেকে উঠে বাথরুমে যাওয়া যে কত বড় একটা মানে যুদ্ধের সমান।
মানে কাঁথা গরম হইলে মোতাসাব।
একদম সেম।
আচ্ছা আচ্ছা।
মানে গরম হওয়ার সাথে সাথে এমন সময় বাথরুম চাপ দিবে, ওই সময় মনে হয় না যে বাথরুম যাই করি।
আচ্ছা বুঝতে পারছি। তো তো আপনাদের সবাইকে ধন্যবাদ রংপুর কমেডি পেজের পক্ষ থেকে।
সবচেয়ে বড় সমস্যা।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।